আমি শুরু করি মালানা রোমি এর একটা গল্প দিই সে রোমি এবং বিশ করে ইয়াংদের খুবই প্রিয় হবেন রোমি নিশ্চয়ই রোমি তিনি যাচ্ছিলেন জালাল উদ্দিন রোমি আপনার নাম জানেন তিনি যাচ্ছিলেন একটি জঙ্গল দিয়ে সেখানে দেখলেন একটা মোটা সোটা তিতির পাখি তিনি পাখিটাকে ধরলেন এরপর সিদ্ধান্ত নিলেন মানে সিদ্ধান্ত নিচ্ছিলেন তিতির পাখিটাকে কি ঝলসে আগুনে ঝলসে খাবেন নাকি এটাকে রান্না করে খাবেন তিনি চিন্তা করছিলেন তিতির পাখি কোনোভাবে বুঝতে পারল যে তিনি তাকে জবাই করে খাবেন কিছু একটা প্ল্যান করছে তিতির পাখি তাকে লক্ষ্য করে বললেন বলে উঠলেন যে মৌলানা আপনি তো চিন্তা করছেন আমাকে জবাই করে খাবেন কিভাবে খাবেন সেটা নিশ্চয় প্ল্যান করছেন আপনার জীবনে কি বস্তু আপনি কম খেয়েছেন আমাকেই খেতে হবে এই প্ল্যান কেন করছেন বরং আমাকে ছেড়ে দেন আমি আপনাকে তিনটি উপদেশ দেব মালা রুমি চিন্তা করেন ভালোই তো আচ্ছা আমাকে তুমি বলো বলেন আমাকে ছেড়ে দিতে হবে তাইলে কেবলমাত্র আমি আপনাকে উপদেশ দেব বলে তোমাকে ছেড়ে দিলে তারপরে তো তুমি চলে যাবে এরপরে তো তুমি আমাকে ফাঁকি দেবা তা হবে না তুমি আমাকে উপদেশ দাও বলে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে ধরে রাখেন একটা উপদেশ ধরা অবস্থায় দিয়ে বাকিগুলো আমাকে ছেড়ে দিয়া বলে আচ্ছা বলো বলো প্রথম উপদেশ হলো তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পরিচিতরা তোমার কোনো ভালো কাজ দেখলে আপনার কোনো ভালো কাজ দেখলে তারা হতে পারে আপনাকে বিভিন্নভাবে সাইজ করবে আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে কথা দিয়ে অথবা আচরণ দিয়ে আপনি ওই দিকে একেবারে ভুক্ষেপ করবেন না আপনার জীবনে যে গোল আছে লক্ষ্য আছে উদ্দেশ্য আছে সেটা নিয়ে আপনি কন্টিনিউ চলতে থাকবেন তাইলে অ্যাট দ্য এন্ড অফ দ্য জার্নি আপনি সফলতা অর্জন করতে পারবেন মনে রমি চিন্তা করেন আরে পাখি তো বিউটিফুল অ্যাডভাইস দিচ্ছে ভালোই তো আর চমৎকার তো বলে বাকি দুইটা কিন্তু দেবো না কি করতে হবে ছেড়ে দিতে হবে ও আচ্ছা ঠিক আছে যাও ছেড়ে দিলাম এখন গাছের ডালে গিয়ে পাখিটি বসবে বসার পর পাখি বলল যে এবার তিনি বললেন উপদেশ দাও দ্বিতীয় জন্য অতীত নিয়ে কি করবেন না অতীত নিয়ে করবেন না যা চলে গেছে সেটা নিয়ে করবেন না বরং প্রেজেন্ট নিয়ে বাঁচুন ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন যেমন ধরেন এখন আপনাকে একটা ঘটনা বলি এই যে আমার পেটে খুবই দামি দুই কেজি মূল্যবান পাথর ছিল খুবই দামি এইটা যদি আপনি আমাকে ধরে রাখতেন এবং জবাই করতেন ওই পাথর আপনি পেলে আপনার চোদ্দ ঘুষ্টি বসে বসে খাইতে পারতো রাজার মতো করে এই যে আপনি এটা বড় গুল করেছেন এটা শোনার পর রমির মাথা গরম এবার রুমি তার পিছনে দৌড়াচ্ছে তারে ধরার জন্য আর ওই পাখি এক ঢাল থেকে আরেক ঢালে যাচ্ছে রুমি যখন ক্লান্ত তখন তিতির পাখি বললো দেখেছেন এই যে মাত্র আপনাকে যে উপদেশটা দিলাম এটিই তো আপনি ভুলে গেলেন আমি না বলেছি অতীত নিয়ে আপনি কোনো টেনশন করবেন না আপনি তো অতীত নিয়ে পড়ে আছেন আমাকে ছেড়ে দিয়েছেন আপনি কি আর আমাকে ধরতে পারবেন তা তো পারবেন না তাই অতীত নিয়ে পড়ে আছেন কারণ আপনাকে প্রেজেন্ট নিয়ে ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকা দরকার ছিল বলে তাইলে ঠিক আছে তুমি এবার আমাকে তিন নম্বর উপদেষ্টা দাও তিন নম্বর উপদেশটা দাও তিনি বললেন তিন নম্বর মানে পাখি বলল তিন নম্বর উপদেষ্টা হলো যিনি আপনার উপদেশ শুনতে চান না তাকে উপদেশ দিয়ে না এখন বলেন আমি কি করব। আপনি শুনবেন তো উপদেশ ওকে মাসাল এটা নাসির উদ্দিন হুজা এক জায়গায় গিয়েছিল আপনি জানেন তো ওইখানে যাওয়ার পর মানে তাকে আসলে বিপদে ফেলতে চেয়েছিল কারণ যেখানে যেন ওইখানে সুন্দর কথা বলেন তিনি প্রশ্নের উত্তর ভালো করিয়ে দেন তো এবার এমন প্রশ্ন করলো যে প্রশ্নের উত্তর উনি জানেন তো এখন লোকেরা চিন্তা করলো যে আপনারা কি এখানে মোটামুটি কিছু জানেন বলে হ্যাঁ আমরা মোটামুটি জানি আচ্ছা ঠিক আছে উনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর কারা কারা জানেন তো একেবারেই জানেন এরকম তোর বলতে পারেন একদল লোক হাত তোর লোক একেবারে হালকা করে যে জানি আর আরেক দল হাত তোলে নেই তিনি বললেন যে যারা জানেন তারা অন্যদেরকে জানিয়ে দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তা আমি অথবা যা বলবো হতেবার মোস্ট অফ দ্য থিংস উইল বি নোন টু ইউ বাট স্টিল ইট ইজ এ রিমাইন্ডার এটা একটা রিমাইন্ডার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাযাক্কির ফাইন্না যিকরাতান ফাউল মুমিনিন মোমেন্দ্রকে স্মরণ করিয়ে দিন কারণ মোমেন্দ্রকে যদি স্মরণ করিয়ে দেয়া হয় তাহলে মোমেন্দা তাতে উপকৃত হয়